বলছি তাও কেউ ইয়ে করে না।
ও বসি রে, কি করব না করব কিছু বুঝতে পারি না। ও না না নাই, এখন ভালোই হলো। শালাকে বসে বসে এখানে খানিক আরাম লেল হয়েছে। শালা আজকে নাই কোনটা চলে গেছে। আজকে মজা হয়েছে। না না নাই কো শালার বকরি মুরগি কবিতর বলে কবিতরের বাচ্চা উঠবে, তাও বেলা আমাকে খাওয়াইতে হবে। মুরগির বাচ্চা উঠার কথা ছিল আজকে গুটিক, তোর মুরগি যা হবে ওই গে। শালা তোর আমি দোয়া করছি যেন বিজিতে খেলাই মুরগিটি, বিজিতে যেন খেলাই মুরগিটি।
আবে কুদ্দুস কোন বে? এ শালাকে খুঁজে পাচ্ছি না, কোনে গেল? এই, ওই শালা, ওই, এখানে এসে বসে বসে কি করছিস তুই? হ্যাঁ, এখানে বসে তোর মুরগির বাচ্চা উঠেছে, সেগুলোকে খাওয়ানো লাগবে না বে? শালা খাওয়াই।
মুরগির বাচ্চা এখনো ডিমের মধ্যে মনে হয় আছে।
ডিমের মধ্যে থাকে? আর মুরগির ডিম ফাইটে বাচ্চা হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে।
বাচ্চা হয়েছে?
হ্যাঁ।
তা আমি কি জানি যে বাচ্চা হয়ে গেছে? আমি তো এখানে এসে মনের সুখে বসে আছি যে।
মনে সুখে বসে আছে। শালা আড্ডা মারছো, পিরিত চোদাইছো।
কার সাথে পিরিত করবো?
ওই গাছের সাথে পিরিত চোদাইছো, তোর তো বউ নাই, তুই কার সাথে পিরিত করবি? গাছের সাথে বসে বসে আরাম খাচ্ছিস।
আমি সেদিন থেকে কইছি যে শালা আমার কেনে বাঁ দিকের চোখটা খালি তোর পিছে, বাঁ দিকের চোখটা তোর পিছে। তা আমি কইছি আমার কপালে কি যে আছে।
তোর কপালে শনির দশা আছে।
তো তুই ওইটাই তো হলো, তুই মেরে দিলি, তো মেরে দেওয়াটা একটা শনির দশা লয়? তুই আমাকে এত জোরে কম জোরে মারলি নাকি? হ্যাঁ?
এই তোর তো জমি জমা গুলো কার লেগে করে থুইছি বে?
তো জমির কিছু কয়ে, তুই যত জোরে মারলি, 3 মন আমাকে ওই ব্যথার ওষুধ খেতে হবে।
তো ব্যথার ওষুধ খাবে, ওই যে আপনি লক্ষ্মীপুর মোড়ে কত ওষুধের দোকান, ওষুধ কিনবি আর খাবি, ওষুধ কিনবি আর খাবি।
টাকা কোনে পাবো? টাকা কোনে পাবো? টাকা কোনে টাকা দিছি?
হ্যাঁ, আমি দিই না তোকে?
তুই টাকা দিবি তো ছিঁড়া লুঙ্গি হাকে পিন্ধাতে।
খালি মানুষকে ছিঁড়া লুঙ্গি কানটা দেখাস, আর কিছু দিস না। তোকে এত আন্ডা থেকে এত বড় করনু, তোর হুঁশ নাই?
তুই হাকে আন্ডার প্যান্ট দিছিস কোনোদিন?
আন্ডার প্যান্ট দিসনি?
তুই যা, তুই লুঙ্গি কিনে দিস না এখন, তমন কিনে দিস না এখন। তুই হচ্ছে ওই তোর আন্ডার প্যান্ট লিয়ে আনিস, দে নানিকে পরিয়ে দিস। তুই হাকে কোনোদিন দিছিস? আমার লাগে লিয়ে আলি, তাও তো দিলি। তুই একটা বোরকা কিনে লিয়ে আলি, আমার লাগে কহলি।
তুই তো জোর করে লিয়ে আনলি, বোরকা পরে বেড়াচ্ছিস, শালা ইটের মতন।
কেনে? তা আমার কি করবো আমি? হার লাগে তুই কাপড় কিনবি না, তোর বউর লাগে যা কিনবি আমি তাই লিয়ে নেবো। শাড়ি কিনবি তাও শাড়ি কিনে নেবো।
তুই শাড়ি পরে বেড়াস।
পরবো আমি, ওইটাই পিনতে বেড়াবো।
পিন্দাইস।
তোর শাড়ি পিনবো আমি।
আমার শাড়ি আছে বে?
তোর বউ শাড়ি লিয়ে নেবো।
হ্যাঁ, ককে আমার বউ শাড়ি, আমার শাড়ি।
হ্যাঁ। তোর হয়েছে ওই বোরখা আমি ই করেছি, ভোরবেলা।
এই গাছের যে ডালগুলো ছাড়তে কইছি, তাও শালা ছাড়ছে নি। এই না গাছতলাতে বসে বসে আরাম খাচ্ছে, আরাম খাচ্ছে।
আমি গাছের ডাল ছাড়তে পারবো না, গাছের জীবন নাই, কাটলে পারে ও কান্দবে না?
কাঁদবে কে? ওকে যদি যত ছাড়বি, তত সুন্দর করে আপনার রাখবি। এই গাছের জীবন থাকলে গাছ জীবন তো আছে। সব আপনার সুন্দর করে ঝাড় কাটে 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 ঠিক করবি। তোকে কয়ে গেছি, এলা নিয়ে বসে আছিস।
মুরগির বাচ্চাটা হয়েছে, তাও কিন্তু দেখাশোনার নাই।
তবে তোর মুরগির বাচ্চাটাও আমাকে দেখতে হবে।
খালি ডিম খাবো। এ নানাজি, ডিম খাবো, ডিম খালে এই খাঁচা থেকে লিয়ে আসিস আর কোচাতে লিয়ে আসিস আর কোচাতে লিয়ে আসিস আর কোচাতে।
কখন ডিম দিছিস? কখন দেখছিস তুই আমাকে?
শালা চুরি করে ডিম বিক্রি করে দিয়ে তুই সিনেমা দেখতে গেছিলি না?
কখন ডিম দেখছিস? কোনোদিন একটা ডিম খাওয়ালছিস তুই? ডিমের ডিম খাইস তোরা, আর চোখা খানি হাকে দিয়ে কইছে ফেলাই গে। এই তো তোর নিয়াত, তোর নিয়াতে আল্লাহ তোর নিয়াত ভালো করে না কেন? আল্লাহ ঘুমাইছে, তোর দিকে আল্লাহর চোখ নাই, তোর দিকে দেখে না যে এত তোরা দো নজরে, তোর নজর খারাপ থাকবো না।
আমার নজর খারাপ, এখন আগে নজর খারাপ হয়েছে না? তোকে এত বড় করে মানুষ করছি, এত সুন্দর করে মানুষ করছি, এতই করছে নজর খারাপ। যা, তোর সব তোর কিছুই তোর দরবারে নাই আমি।
যেখানে যাচ্ছি গাছের তলখানে একটু আসছি বসতে, শালা আমি কত গান ধরবো মনে করে আইনু, শালা এমন করে দাপা দাপ দাপা দাপ মেরে দিলে যে 3-4 মন হাকে ব্যথার ওষুধ খাইতে হবে এখন। আমার শরীর খালি গপ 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 করছে শালার মারে, শালা সব সময় খালি মারিয়ে চলে গেছে, মারিয়ে চলে গেছে।
গপ গপ করছে, খালি গপ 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 মারে চলেছে, মেরে চলে। বেটকি বেড়ে খালি কাঁদলি ভাই, তাহলে খালি কান্নাই বাড়িছে। মানুষজনকে জানিয়ে বাড়িছে আমার নানা খাইতে দেয় না, আমার নানা মুখ দেয় না, আমার যা ছিঁড়া লুঙ্গি, মানুষজনকে জানিয়ে বাড়িছে। আর মানুষকে করতে পারিস না কে হয় যায় লাইক শেয়ার কমেন্ট কর,
লাইক শেয়ার কমেন্ট করে দিও। হ্যাঁ, না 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 মারবে, তোমরা বেশি বেশি করে ভিডিওটা দেখবে, লাইক শেয়ার করে দিবে।
নাহলে আমাকে মারবে, কয়ে দে, আর কি করতে হবে কয়ে দে।
আব্দুল কুদ্দুস, আব্দুল কুদ্দুস, আব্দুল কুদ্দুস আমার আইডি, আর YK world, YK world YouTube channel.
লাইভে খালি ফুল দিবে, লাইভে খালি ফুল দিবে। আর আমার কথা কই এই জন্য তো মারি শালা।
Abdul Malek, Abdul Malek ওই সালার হলো আব্দুল মালেক, Abdul Malek blog, Abdul Malek blog, ABDUL Abdul Malek, MALek Malek blog, VLOG blog, Abdul Malek blog, আর Abdul Malek, Abdul Kuddus, YK world.
আর ক, আর একটা ক, আর একটা ক, হ্যাঁ ভালো করে ক, না নাম বানান করে দে, মানুষজন বুঝবে। হ্যাঁ
তোমরা ভালো থাকিও, না করলে ফের মায়ের খাইতে হবে।
ভালো করে কয়ে দে, ভালো করে কয়ে দে বাবা।